কারণ তারা চায় না আমি সব সামনে থেকে দেখে কোনো রকম কষ্ট পাই। ঘরোয়াভাবে নাসুদের দ্বিতীয় বিবাহ সম্পন্ন হলো। মেয়েটা দেখতে মোটামুটি মিষ্টি। শ্বশুরবাড়িতে এসে সবার সাথে খুব ভালোভাবে কথা বলা, মিশে যাওয়া সব শুরু করে দিল। নাসুদের সাথে সম্পর্কটাও মিষ্টি। নতুন নতুন বিয়ে হলে যা হয় আর কি। নাসুদও খুব খুশি, নতুন করে দ্বিতীয়বার আবার জামাই আদর পাচ্ছে বলে। বিয়ের পনেরো দিন পর আমি আমার শ্বশুর বাড়িতে আসি। এই পনেরো দিন নাসুদ একবারের জন্য আমার খবর নেয়নি, আর আমি যেন অনলের আগুনে দিন রাত পুড়েছি। নিজের স্বামী অন্য কারো স্বামী হচ্ছে, এটা কোনো মেয়ের সহ্য করার মতো না। তাও আমি সব সয়ে নিয়েছি। শ্বশুর বাড়িতে আসার পর নাসুদের দ্বিতীয় বউ আমার পায়ে ধরে সালাম করে জড়িয়ে ধরে আর বলে, বড় আপা, আমাকে শত্রু নয় নিজের বোন ভাববেন। আমি কিছু না বলে নিজের রুমে চলে যাই। আমি রাতের খাবার খেতে বের হইনি। নাসুদের দ্বিতীয় বউ সোনালি নিজে আমাকে ডেকে এনে সবাইকে নিয়ে একসাথে খেতে বসে। রাতে ঘুমানোর সময় নাসুদ সোনালির কাছে গেলে সোনালি বলে, আজ পনেরো দিন তো আমার সাথে ঘুমালেন, এবার বড় আপার কাছে যান, ওনার সাথে ঘুমান। সত্যি বলতে সোনালির মনে এত হিংসা বা ছলনা নেই, সে সোজা সাপটা মানুষ। কিন্তু নাসুদ আমার কাছে এলে আমি নিজের রুমে আর জায়গা দেই না। বাধ্য হয়ে নাসুদ সোনালির সাথে ঘুমায়। নাসুদ সোনালিকে জিজ্ঞেস করে, তোমার পিরিয়ডের তারিখ কখন? তখন সোনালি বলে, আর নাসুদ দিন গুনতে থাকে। কিন্তু দুঃখের বিষয়, সময়ের আগে পিরিয়ড হয়ে যায় সোনালির। নাসুদ দ্বিতীয় বিয়ে করার পর থেকে আমি আর নাসুদের সাথে খুব বেশি দরকারি কথা ছাড়া তেমন কথা বলি না। নিজের মতো নামাজ রোজা আল্লাহ নিয়ে পড়ে থাকি। সুখেই যাচ্ছিল তাদের সংসার। সোনালিও আমাকে নিজের বড় বোন মানত, আমাকে ফেলে কোনো কিছু একা খেত না। বিয়ের দ্বিতীয় মাসের মাথায় সোনালি কনসিভ করে। ঘরে যেন খুশির বন্যা বয়ে যায়। সোনালিকে মাথায় রাখবে নাকি বুকে রাখবে কেউ বুঝতে পারে না। নাসুদ আফসোস করে বলে, বিয়ে যদি আর আগে করতাম তাহলে হয়তো আর আগেই সন্তানের মুখ দেখতাম। এটা শোনার পর আমি আমার যে সব জিনিসপত্র নিয়ে বাপের বাড়ি চলে আসি। নাসুদ একটি বারও জিজ্ঞেস করে না কেন যাচ্ছ কিংবা তুমি কেমন আছো। আমি নিজে থেকে ডিভোর্স দিয়ে দিই নাসুদকে। তিন মাসের মধ্যে ডিভোর্স কার্যকর হয়। নাসুদ আমাকে দুই লাখ টাকা দেয়, কিন্তু আমি সেটা নেই না। ডিভোর্সের দিন নাসুদকে আমি বলি, ভালো থেকো, আমার সাত বছরের ভালোবাসা। আমাদের বৈবাহিক জীবনে ওখানেই সমাপ্তি ঘটে। নাসুদ আর আমার ছিল পারিবারিকভাবে বিয়ে। ডিভোর্সের পর আমি আমার বাপের বাড়িতে থাকতাম। আমি ছিলাম সবার বড়, তারপর আমার বোন, এরপর কলেজ পড়ুয়া ছোট ভাই। আমার বোন তৃতীয়বার কনসিভ করাতে তার বড় মেয়ে আর তার ছেলে একটাকে সাথে এনে রাখি আমার বাপের বাড়িতে। আর সপ্তাহে সপ্তাহে বাচ্চাদের নিয়ে গিয়ে দেখে আসি বোনকে, রান্না করে দিয়ে আসি, কাজকর্ম করে দিয়ে আসি। এভাবেই চলছিল আমার জীবনে। কষ্টগুলোকে দিনে চাপা দিলেও রাতে চাপা দিতে পারি না আমি। দিন তো চলে যায়, দিন সময় কারোর জন্য অপেক্ষা করে না। আমার ছোট বোনের শারীরিক অবস্থা খুব খারাপ হয়, কারণ দেড় বছর আগে সিজারে তার টুইন হয়। এর মধ্যে আবার আল্লাহর রহমতে বাচ্চা পেটে আসে। আমার বোনের সাত মাসের সময় তার পেটের সেলাইয়ের সাইডগুলো ফেটে যায়। তখন তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যায় আমার ছোট বোনের স্বামী। আমি এদিক থেকে আমার ছোট ভাইকে নিয়ে যাই, মার কাছে বাচ্চা তিনটাকেই রেখে যাই। আমার বোন আবার ছেলে জন্ম দেয়, কিন্তু বাচ্চা প্রিমেচিওর, কারণ সাত মাসে বাচ্চা তো মেচিওর হয় না। আমার বোনকে আর বাচ্চাকে আইসিইউতে রাখা হয়। সাত দিন আইসিইউতে থাকার পর আমার বোন, আমার ছোট বোন, আমার কলিজা মারা যায়। আমি তার সাথে একটু শেষ কথাও বলতে পারলাম না, তার শেষবারের মতো একটু জড়িয়েও ধরতে পারলাম না। আমার বোন আমাদের ফেলে, বাচ্চাদের ফেলে আল্লাহর কাছে চলে যায়। আমার মা শোক নিতে পারে না, স্ট্রোক করে ফেলে। আমার বোনের জানাজাতে নাসুদ আসে, সেটা আমি জানতাম না, মসজিদ থেকে পড়ে চলে যায়, সেটা অবশ্য পরে শুনেছি। আমার বোনের জামাই স্বামী মেয়েদের মতো শুধু হুঁশ হারিয়ে ফেলছিল। আমার বোন রে সে কবর দিতেও পারে নাই, কারণ তার হুঁশ ছিল না। সে চিৎকার করে করে কেঁদেছে বাচ্চাদের জড়িয়ে ধরে আর বলে, আমার কারণে আমার বউ দুনিয়া ছেড়ে চলে গেছে, আমি দায়ী, আমি দায়ী। বুক থাপড়িয়ে থাপড়িয়ে কথাগুলো বলছিল।